না না, কোনো বাইট নাই, বাংলা কথা বলছি, বুঝতে পারছেন আপনারা? দেখেছেন আমার বাইট? তাহলে শিলিগুড়ি নাই, কোনো জেলায় দিইনি আমি, আপনারা দেখা।
সাংবাদিকদের প্রশ্নের উত্তরে খোচা দিলীপ ঘোষের। সাংবাদিকদের উদ্দেশ্যে বলেন, না না, কোনো বাইট নেই, বাংলা কথা বলছি, বুঝতে পারছেন না আপনারা? এ কেমন ব্যবহার বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতির? আসলে কি হারের পরে মাথা খারাপ হয়ে গেছে বিজেপি নেতার? ইসলামপুরে এসে কি বললেন সাংবাদিকদের মুখোমুখি হয়ে শুনুন।
না না, কোনো বাইট নাই, বাংলা কথা বলছি, বুঝতে পারছেন আপনারা? দেখেছেন আমার বাইট? তাহলে শিলিগুড়ি নাই, কোনো জেলায় দিইনি আমি। আপনারা দেখা হয়েছে, ধন্যবাদ সবাইকে, খুব ভালো এসছেন সবাই। আমি কর্মীরা জিতেছে অভিনন্দন জানাতে এসেছি, ঠিক আছে?
First time নিয়ে আসছি।
দেখা গিয়েছিল খোশ মেজাজে, ঠিক একই রকম ভাবে এই মুহূর্তে চায়ের আড্ডায় নগর মণ্ডল সভাপতি সঞ্জীব ভাওয়ালের সঙ্গে তিনি একদম পাশে বসে তার সঙ্গে কিন্তু আলোচনা করছেন। ফের বাংলা বিজেপি ব্রিগেড দিলীপ ঘোষকে রাজ্য সভাপতি, যে তিনি লোকসভা ভোটে হেরে গেলেও তার হচ্ছে কেন্দ্র পরিবর্তন হলেও তিনি সামান্য পরিমাণেও কিন্তু সেখানে কিন্তু তিনি দুঃখিত হননি।
না না, কোনো বাইট নাই, বাংলা কথা বলছি, বুঝতে পারছেন আপনারা? দেখেছেন আমার বাইট? তাহলে শিলিগুড়ি নাই, কোনো জেলায় দিইনি আমি। আপনারা দেখা হয়েছে, ধন্যবাদ সবাইকে, খুব ভালো এসছেন সবাই। আমি কর্মীরা জিতেছে অভিনন্দন জানাতে এসেছি, ঠিক আছে?